আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন তো আমের সময়, আম খাবো না তা কি কখনো হয়? তাই তো কাঁচা আমের জুস নিয়ে হাজির হলাম। টক ঝাল মিষ্টি কাঁচা আমের জুস। কিছু আম কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে দুটো কাঁচামরিচ নিয়েছি, কারণ এই কাঁচামরিচগুলোতে ঝাল কম। স্বাদ মতো চিনি, স্বাদ মতো বিট লবণ। বাসায় বিট লবণ না থাকলে রেগুলার রান্নার লবণ দিলেও হবে। টক মিষ্টি ঝাল ব্যালেন্স ঠিক মতো রাখতে হলে লবণটা অবশ্যই দিতে হবে। আমি এখানে সম্পূর্ণ ব্লেন্ড করিনি, কারণ আমাকে দানা দানাটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে ঝাল মিষ্টি পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দানা দানা না খেলে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে নিতে পারেন। বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।